তো মার্কেটের জন্য এটা কোথাও গিয়ে বিরাট বিরাট বড় একটা কিন্তু সুখবর যে সেবি জেন স্ট্রিটকে কিন্তু কোথাও গিয়ে ব্যান করেছে এবং জেন স্ট্রিট কিন্তু আর আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটে বা শেয়ার মার্কেটে কিন্তু ট্রেডিং করতে পারবে না। তো কোথাও গিয়ে এটা একটা ভালো খবর এবং মার্কেটে ম্যানিপুলেশন তারা কিন্তু করছিল এবং সেটা আলটিমেটলি ধরা পড়ে গেছে। জেন স্ট্রিট কিন্তু কোথাও গিয়ে আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটে কিন্তু কোথাও গিয়ে আর ট্রেডিং কিন্তু করতে পারবে না এবং এর ফলে মার্কেটে কি ইম্প্যাক্ট পড়বে এবং তার সঙ্গে সঙ্গে আপনারা যদি মনে করেন যে মার্কেট এখন অনেকটা হাই ভ্যালুতে রয়েছে, 25,000 এর কাছাকাছি বা তার বেশি, এই পয়েন্টে যখন মার্কেট থাকবে তখন আমরা শেয়ার কিনে কি করব বা মার্কেটে ইনভেস্টমেন্ট করে কি করব, মার্কেট পড়ুক, আবার মার্কেট পড়লে 21,800-তে ফিরে আসুক, তারপরে আমরা না হয় ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা করব। তো এই গুলো যারা মনে করছেন তারা কোথাও গিয়ে হয়তো বিরাট বড় কিন্তু ভুল করছেন। তার কারণটা কি আমি কিন্তু ছোট করে এক্সপ্লেন করার চেষ্টা করব এই ভিডিওর মধ্যে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমরা এই চ্যানেলের মধ্যে কিন্তু মিউচুয়াল ফান্ডস, স্টক মার্কেট এবং শেয়ার মার্কেট সংক্রান্ত অনেক অনেক ইনফরমেটিভ বিষয় নিয়ে কিন্তু আলোচনা করি। আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং অবশ্যই আপনাদের বহুমূল্য মতামতগুলি আমাদের কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারেন। তো এখন যে বিষয়টা, জেন স্ট্রিটকে কিন্তু সেবি কোথাও গিয়ে ব্যান করে দিয়েছে এবং জেন স্ট্রিট আমাদের ভারতীয় শেয়ার বাজারে বা ইন্ডিয়ান স্টক মার্কেটে কিন্তু কোথাও গিয়ে আর ট্রেডিং করতে পারবে না। মার্কেটে তারা কিন্তু কোথাও গিয়ে বিরাট বিরাট বড় কিন্তু ম্যানিপুলেশন করেছিল এবং বিশেষ করে অপশনসে এবং প্রপারলি যে ইন্ডেক্সে নিফটি 50-তে, তো কোথাও গিয়ে তাদের যে কারসাজি কোথাও গিয়ে কিন্তু ধরা পড়ে গেছে এবং আলটিমেটলি কিন্তু সেবি জেন স্ট্রিটকে কিন্তু কোথাও গিয়ে ব্যান করে দিয়েছে। এটা একটা মার্কেটের জন্য কিন্তু কোথাও গিয়ে ভালো খবর এবং তারা যে বিরাট রকমের প্রফিট করেছে তার ফলে কি হয়েছে, রিটেল ইনভেস্টারদের বিরাট বড় কিন্তু ক্ষতি হয়ে গেছে এবং ক্ষতি হয়ে যাচ্ছিল। তো সেইটা কোথাও গিয়ে একটু হলেও কিন্তু ভালো একটা দিক হবে এবং কোথাও গিয়ে হয়তো মার্কেটে একটা পজিটিভ ভাইবস আমরা এবং পজিটিভ নিউজ আমরা কিন্তু কোথাও গিয়ে শুনতে পাবো এবং তার ফলেই হয়তো গতকাল কোথাও গিয়ে কিন্তু আমাদের মার্কেটে একটা সবুজ র্যালি কিন্তু কোথাও গিয়ে দেখতে পেয়েছি। ঠিক র্যালি আমি ঠিক বলবো না, একটা হালকা সবুজের সংকেত আমরা কিন্তু পেয়েছি এবং গত এই পুরো সপ্তাহটা ধরে মার্কেটে আমরা কিন্তু তেমনভাবে র্যালি দেখতে পাইনি।
তো সেইটা কোথাও কি এই একটা ভালো খবরের জন্য হয়তো একটা ছোট্ট একটা র্যালি আমরা কিন্তু দেখতে পেলাম, এবং এটা কাইন্ড অফ র্যালি নয়, এটা একটা ওই মার্কেটে যেমন কারেকশনের পর হালকা একটুখানি মুভমেন্ট আসে, সেটা হচ্ছে কি এই মুভমেন্টটা। তো এখন যে বিষয়টা, এর ফলে কি তাহলে মার্কেটে আরো আমরা বড় মুভমেন্ট দেখতে পেতে পারি? অবভিয়াসলি একটা হিউজ পসিবিলিটি কিন্তু কোথাও গিয়ে রয়েছে, এবং এর ফলে জেন স্ট্রিটকে যখন ব্যান করলো সেবি, তো সেক্ষেত্রে রিটেল ইনভেস্টারদের জন্য কিন্তু ভালো একটা খবর। এবং অনেকে হয়তো মনে করছেন মার্কেট এখন ওভার ভ্যালুড আছে, মার্কেট আরও একটুখানি পড়ুক, মার্কেট পড়তে পড়তে যখন 21,800-র কাছাকাছি আসবে তা আমরা তখনই ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা করব। তো এগুলো যারা ভাবছেন, সেটা স্টক মার্কেটে হোক বা আপনারা ইটিএফ এ ইনভেস্টমেন্ট করুন না কেন, বা আপনারা মিউচুয়াল ফান্ডে যেখানে খুশি ইনভেস্টমেন্ট প্ল্যান করুন না কেন, অবভিয়াসলি এসআইপির কোনো কিন্তু সঠিক সময় কিন্তু হয় না, আপনারা যখন খুশি কিন্তু এসআইপিটা করতে পারেন। বাট লামসামের ক্ষেত্রে একটুখানি কেয়ারফুল হতে হয়। লামসামের ক্ষেত্রে একটা প্রপার মার্কেট ওভার ভ্যালুড আছে নাকি মার্কেট আন্ডার ভ্যালুড আছে সেটা আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার খুব ভালো করে কিন্তু বলতে পারে। বাট স্টিল আমি বলবো যে এসআইপির ক্ষেত্রে কোনো সঠিক সময় কিন্তু নেই, যখন খুশি কিন্তু কোথাও গিয়ে এসআইপি আপনারা শুরু করতেই পারেন। বাট মার্কেট পড়ুক, মার্কেট বা যখন ক্র্যাশ করবে, মার্কেট যখন আন্ডার ভ্যালুডে যাবে তখন আমরা ইনভেস্টমেন্ট করব, তার আগে করব না, তার আগে আমরা এসআইপি শুরুই করব না। এই কনসেপ্টটা, এই মানসিকতাটা কিন্তু কোথাও গিয়ে পাল্টানোটা উচিত। মার্কেট অবশ্যই মার্কেট একটা কারেকশনস অবভিয়াসলি আসে, মার্কেট ক্র্যাশও কিন্তু করে, বাট তার ভয়ে মার্কেটে আমরা ইনভেস্টমেন্ট করব না। এবং মার্কেট যদি বাই চান্স এই লেভেল থেকে 25,000 লেভেল থেকে ক্রস করে আস্তে আস্তে 30,000-এর দিকে এগিয়ে যায়, তাহলে আমরা কিন্তু সেই সুযোগটাও কিন্তু আর পাবো না। তখন আমরা আফসোস করবো যে কেন আমরা 25,000 পয়েন্টে ইনভেস্টমেন্টটা করলাম না, করলে এই 5,000 পয়েন্টে যে র্যালিটা পেয়ে যেতাম। তো সেক্ষেত্রে ইনভেস্টমেন্ট যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু শুরু করে দেওয়া উচিত অলওয়েজ। সেখানে মার্কেট উঠুক বা পড়ুক, আমাদের সেই ন্যাভটা বা শেয়ারের যে ভ্যালুটা কিন্তু কোথাও গিয়ে অ্যাভারেজ আউট হয়ে যায়, এবং অ্যাভারেজ আউট হওয়ার ফলে কিন্তু কোথাও গিয়ে আমাদের আলটিমেটলি আমরা প্রপার একটা ন্যাভ কিন্তু পেয়ে যাই, এবং সেটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও আমি কিন্তু বলবো। তো সেক্ষেত্রে এসআইপি যত জলদি আপনারা কিন্তু শুরু করুন, এসআইপির সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানটা কিন্তু সঠিক সময় কিন্তু কোনোটাই নেই, কিন্তু লামসামটা একটুখানি কেয়ারফুলি দেখে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু লামসামটা করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত মতামত। বাট আমি স্টিল বলবো যে এসআইপি করার সঠিক সময় কিন্তু নেই, যখন খুশি এসআইপি কিন্তু শুরু করতে পারেন। মার্কেট যখন ওপরের দিকে উঠবে বা মার্কেট তখন নিচের দিকে পড়বে, সেই এসআইপিটা কোথাও গিয়ে অ্যাভারেজ কিন্তু হয়ে যায় এবং যেটা মানে একটা প্রপার ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো একটা দিক। তবে সিস্টেম্যাটিক্যালি প্রত্যেকটা মাসে এসআইপিটাকে ইনভেস্ট করতে হবে, এটাই হচ্ছে বেসিক্যালি কিন্তু কোথাও গিয়ে বলার। তো এটাই ছিল আজকের একটা ভিডিও। এবং দেখলাম যে ডলার ভার্সেস আইএনআর এর প্রাইসটা একটুখানি কমেছে, মানে 85.6 এর কাছাকাছি কিন্তু চলে যাচ্ছিল, বাট এটা আবার কিন্তু কোথাও গিয়ে নেমে এসেছে 85.50, এবং এটাও একটা ভালো দিক। এবং এফআইআই এবং ডিআইআই যে ইনভেস্টমেন্ট প্ল্যানটা ছিল, মানে তারা যে ওয়েতে ইনভেস্টমেন্ট করছিল, এই কারণটার জন্য কিন্তু কোথাও গিয়ে প্রায় আমি একটুখানি চেক আউট করছিলাম যে এফআইআই এবং ডিআইআই যে ডেটা সেটা কি কথা বলছে। তো মোটামুটি প্রায় সেল ভ্যালু এবং পারচেস ভ্যালু কিন্তু কোথাও কি প্রায় প্রায় সেম। তো সেইটা কোথাও কি এবারে হয়তো এফআইআই আরও একটুখানি বেশি হয়তো ইন্টারেস্ট দেখাবে আমাদের মার্কেটে। তো সেটা অবভিয়াসলি মার্কেটের জন্য খুবই খুবই কিন্তু ভালো একটা দিক হবে। স্টিল আমি বলবো যে যে কোনো ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নেবেন, এবং সেটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে হোক, সেটা স্টক মার্কেটের ক্ষেত্রে হোক, যে কোনো ফাইন্যান্সিয়াল ইনভেস্টিং এর ক্ষেত্রে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নেবেন, তারপরে কিন্তু ইনভেস্টমেন্টগুলো করবেন। এবং this video is only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও এক্সক্লুসিভ এবং ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। টাটা।